জয় জগন্নাথ, শুভ রথযাত্রার শুভেচ্ছা সবাইকে। আর welcome to our channel Bong in Canada. অনেক মাস পরে আমরা ভিডিও বানাচ্ছি আজকে রথযাত্রার দিনে। আমরা আজকে এসেছি হিন্দু টেম্পল jagannath mondir ব্র্যাম্পটনে। চলুন ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে মন্দিরের মূল দরজা। তার আগে জুতোটা এখানে ছাড়তে হবে, তাহলে মন্দিরে ঢুকতে পারবো। চলুন মন্দিরের ভেতরে যাওয়া যাক। jagannath মন্দিরে এই মুহূর্তে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে বাইরে রথে বসানো হয়েছে, তাই যেন এই সিংহাসনটা ফাঁকা আছে। আজ rathyatra, রথযাত্রার দিন আমরা ব্র্যাম্পটনের জগন্নাথ মন্দিরের সামনে চলে এসেছি। প্রচুর লোকের সমাহার হয়েছে। এখন রথ টানা শুরু হবে, সন্ধে 7টার কাছাকাছি মতন বাজে। এখন তো সূর্যাস্ত হতে হতে রাত 9:15, তো তাই জন্য অন্ধকার হয়ে যাওয়ার কোনো চিন্তা নেই। দেখুন কত লোক এসেছে, অনেক দূর দূরান্ত থেকে এসেছে। অবশ্য জিটিএ বা গ্রেটার টরন্টো এরিয়া বা টরন্টোতে একটা নয়, অনেকগুলো রথ হয়। এটা হচ্ছে ব্র্যাম্পটন শহরের রথ। তা আমরা বাইরে বেরিয়েছিলাম, বারবি, আমি, বাবলি, তাই জন্য আমরা চলে এলাম এখানে। দারুণ একটা উৎসব মুখর পরিবেশ, বিভিন্ন ভাষাভাষীর লোক, শুধু বাঙালি নয়, উড়িষ্যা, গুজরাটি, এমনকি শিখ, পাঞ্জাবি সবাই এখানে এসেছে। রথ টানার জন্য এখানে হুড়োহুড়ি লেগে গেছে, প্রচুর লোক এসেছে, প্রত্যেকেই দড়ি ধরে দাঁড়িয়ে পড়েছে। দেখুন এখানে এত অবধি এসে গেছে রথ, ওখানে এত অবধি দড়ি চলে এসেছে। তো বারবি আর বাবলি দুজনেই রথ টানবার জন্য এখানে দাঁড়ালো। দেখা যাক এবার ভিড়টা কিরকম হয় এবং রাস্তায় আমাদের ওইদিকে বেরোতে হবে আর কি। এই রাস্তাটা তখন ট্রাফিক বন্ধ হয়ে যাবে। সামনে দেখুন পুলিশও আছে। এই রথ টানা শুরু হয়ে গেছে, বারবি, বাবলি সবাই মিলে রথ টানছে।
এখন এখান থেকে এরা মেন রোডে উঠবে, অন্তত 1.5 কিলোমিটার 2 কিলোমিটার পর্যন্ত যায়, তারপর আবার এখানে ফিরে আসে। এটা হচ্ছে jagannath mondir, যেটা আগে বললাম, তার পাশে আর একটা ছোট্ট জায়গা আছে, সেখানে ওটাই মাসির বাড়ি, ওখানে রাখা হয়। এদিকে পুরো ট্রাফিক দেখুন আটকে দেওয়া হয়েছে। পিল পুলিশ বা টরন্টো জিটিএ পুলিশ পুরো রাস্তাটা গার্ড দিয়ে নিয়ে যায়। প্রতি বছর এইভাবেই হয়, সামনে পুলিশ আর পেছনে পুলিশ, এরকম ভাবে আসে। আমাদের একটা পুরনো ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেটা অবশ্য প্রায় বছর চারেক আগেকার রথযাত্রার দিনের। ওটা সেদিন সেবার 1 জুলাই পড়েছিল, তো সেদিনকে কানাডা ডে এবং আর rathyatra একই দিনে পড়েছিল। আজকের দিনটা অবশ্য খুব সুন্দর, বুঝতেই পারছেন, টেম্পারেচারও খুব একটা বেশি নেই, 20-21 ডিগ্রির মতন আছে, আর ক্রিস্টাল ক্লিয়ার পুরো চারদিকে। রথ টানা শুরু হয়ে গেছে, মন্দিরের থেকে আস্তে আস্তে রথ বাইরে বেরিয়ে আসছে। সিকিউরিটি পারপাসে সব আছে, এমনকি পুলিশ। হ্যাঁ, দেখুন ছোট রথও এসে গেছে, বাচ্চাদের ছোট রথ সেও নিয়ে চলে এসেছে। এই rathyatra শুরু হলো, মন্দিরের থেকে বাইরে বেরোলো রথ। জয় জগন্নাথ। রথ এখন চলেছে এখান থেকে 1.5-2 কিলোমিটার দূরে, এই সোজা রাস্তা ধরে যাবে, তারপরে আবার এখান থেকেই ফিরবে। এই মন্দিরের পাশে আর একটা ছোট জায়গা আছে, সেখানেই রাখা হবে। বারবি আর বাবলিও রথ টানছে।
আমি ভেবেছিলাম ওরা হয়তো ওখানে থেমে গেছে, দেখছি না। জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ। আমি এখন চলেছি রথের সঙ্গে, অন্তত এই মোড়টা পর্যন্ত যাওয়া যাক। ভিড় ক্রমশ বাড়ছে, অবশ্য বাড়ারই কথা। এর সঙ্গে যদি এই রাস্তার পাশে একটা মেলা বসে যেত তাহলে 16 কলা পূর্ণ। আর সেখানে যদি জিলিপি আর পাঁপড় ভাজা পাওয়া যেত। এখন পাঁপড় নিজেদের সেঁকে নিতে হবে বাড়িতে, আর জিলিপি মিষ্টির দোকানে। হ্যাঁ, আর নাগরদোলনাটাও থাকবে, নাগরদোলনা তো আছেই। হ্যাঁ, ব্যাস তাহলেই 16 কলা পূর্ণ। দেখেন ঘুগনি
আর মাটির পুতুল, মানে আমার ডিমান্ডটা শেষ নেই।
হয়ে যাবে, কিছু বছর পরে সেটাও এসে যাবে।
ফার্স্ট ইয়ার যখন আমরা এসেছিলাম এত ভিড়
ছিল না, ভিড় ক্রমশ বাড়ছে।
जय जगन्नाथ, जय जगन्नाथ।
রথের দিন বলে বৃষ্টি হয়, এখানেও কিন্তু অল্প অল্প বৃষ্টি হয়েছে।
रुक जाए, सारी संगत रुक जाए, सभी को निवेदन है रुक जाए, रुक जाए, रुक जाए।
সিকিউরিটি কিন্তু দেখুন প্রচন্ড কড়া, দেখেছেন পুলিশের ড্রোন ঠিক মাথার উপরেই আছে। সবাই আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে রেখে দিয়েছে। দেখুন সামনে পিছনে সব জায়গায় লোক। মন্দিরের পিছনের এই জায়গাটায় অনেকে আবার খাবার স্টল দিয়েছে, কিন্তু কোনোটাই কিন্তু কিনে খেতে হবে না, সবাই কিন্তু ফ্রি দিচ্ছে। এমনকি ফুচকা আছে, পাকোড়া আছে, অনেকটা মেলা মেলার মতন হয়ে গেছে। যেহেতু রথ এইমাত্র বাইরে বেরিয়ে গেল, তাই জন্য এই জায়গাটা এখন অনেকটা ফাঁকা। এমনকি আখের রস পর্যন্ত দিচ্ছে, যেটা চাইবেন সেটাই পাবেন, কোনো পয়সা দিতে হবে না। ফুচকা স্টলে ভিড় সবচেয়ে বেশি, সব কিছু আছে। আমি অবশ্য শুকনো ফুচকা নিলাম, জলটা নিলাম না, তার কারণ হচ্ছে কলকাতার মতন ওই ফুচকার জলটা এখানে ঠিক তৈরি হয় না। এখানে মিন্ট দিয়ে মিষ্টি কেমন যেন একটা খেলাম একটা, কিন্তু ভালো লাগলো না, তাই জন্য শুধু ফুচকা। রথ মন্দির থেকে প্রায় 500 মিটার দূরে চলে গেছে, ওই 1-1.5 কিলোমিটার মতন যাবে, আবার ঠিক ইউটার্ন নিয়ে এদিকেই ফিরে আসবে। সন্ধ্যে 7:30 মতন বাজে, লম্বা ছায়া। এখনো অবশ্য সূর্যাস্ত হতে হতে এখনো 2 ঘন্টা, 9:30 বাজবে। তো আজকে জয় জগন্নাথ বলে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমরা গাড়িটা রেখেছি এইখানে প্লাজার ভেতরে, এখানে একটা ছোট্ট প্লাজা আছে, সেই প্লাজার ভেতরে, কারণ মন্দিরের ওখানে যে গাড়ি রাখার জায়গা সেটা আর ধরছে না, মানে এত গাড়ি আছে অ্যাকচুয়ালি। তো বারবি আর বাবলি অলরেডি গাড়িতে চলে এসেছে। এবার যাই বাড়ির দিকে। আবার সবাইকে জানাই জয় জগন্নাথ। আবার একটা ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। খুব ভালো থাকুন।